অত্যন্ত অমানবিক এক ঘটনা ঘটেছে পুরুলিয়ার বরাভূম স্টেশনে। ঘন্টার পর ঘন্টা ধরে স্টেশনে এক মহিলার মৃতদেহ পড়ে থাকলেও সেই মৃতদেহ উদ্ধারের ক্ষেত্রে কর্তব্যরত রেল পুলিশরা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অগত্যা নিজের স্ত্রীর দেহ কাঁধে তুলে এগিয়ে চললেন অসহায় স্বামী। জানা গেছে, মৃত মহিলার নাম শান্তা কর্মকার, তাঁর স্বামীর নাম মনোজ কর্মকার। পুরুলিয়া শহরের গোশালা এলাকার একটি বস্তিতে থাকেন এই দম্পতি। স্টেশনের রেললাইনে পড়ে থাকা প্লাস্টিকের বোতল কুড়িয়ে পেটের ভাত জোগাড় করেন তাঁরা। গতকাল এই দম্পতি কান্দ্রা স্টেশন থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে শান্তা কর্মকার অসুস্থ হয়ে পড়লে বরাভূম স্টেশনে তাঁরা নেমে পড়েন। দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় বসে থাকলেও জরুরি কোনো চিকিৎসা পরিষেবা পাননি এই মহিলা। একটা পর্যায়ে স্টেশনে বসে থেকেই তার মৃত্যু হয়। এদিকে সেই অবস্থাতেই স্ত্রীর মৃতদেহ আগলে পাশে অসহায় অবস্থায় বসে থাকেন শান্তা কর্মকারের স্বামী মনোজ কর্মকার। পাশে রেল পুলিশের কর্মীরা দাঁড়িয়ে থাকলেও দেহ উদ্ধারে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। উল্টে অভিযোগ উঠেছে, রেল পুলিশ কর্মীরাই নাকি মনোজ কর্মকারকে তার স্ত্রীর দেহ সরিয়ে নিতে বলেছিলেন। তাই এক প্রকার বাধ্য হয়ে মৃত স্ত্রীর দেহ অনেক কষ্ট করে কাঁধে তুলে স্টেশন ধরে এগিয়ে যাচ্ছিলেন তিনি। এরপরে কার্যত ক্ষোভ প্রকাশ করেন কিছু যাত্রী। তাদের চিৎকার চেঁচামেচিতেই নাকি পরে ওই দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় জিআরপি। তবে প্রথমে কেন মৃতদেহ সরানোর ক্ষেত্রে গড়িমসি করা হলো সে বিষয়ে রেলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।